একটু বড় করে দিচ্ছি আমি চাই আপনারা সম্পূর্ণ সম্পূর্ণক্ষত অবস্থায় আমার যার জার করে ফিরে দিন সুন্দর করে কোন ভাগ চোখ কিছুতে চায়েন না আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন